Yo, what's up guys, Hridoy F YouTube channel তোমাদের সবাইকে স্বাগতম। ভিডিওটা গেলে তোমাদের যে ট্রাফ স্ক্রিন দেখা গেছে। আজকে আমরা গান স্কিন, ইউজি গানের স্কিন এটা ভাগ করতে চলেছি। আর আমাদের বিশটা বা একুশটা মতো কার্ড আছে, এই কার্ড দিয়ে ভাগ করতে চলেছি, দেখা যাক পাই কিনা। আর যারা যারা আমার চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, লাইক না করে লাইক করে দিবা প্রতি ভিডিও নোটিশ পাওয়ার জন্য। বেশি করে আজকে একটা ইন্টারনেট ভিডিও শুরু করা যাক। হে গাইস, অলরেডি আমরা স্টোরে চলে এসেছি। আর তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে একুশটা টোকেন আছে। আর ইউজি গানের স্কিনটা ভালোই লাগতেছে, খারাপ না। আমি স্পিন করবো, দেখা যাক একুশ টোকেনে পাই কিনা। তোমরা কে কে টোকেন দিয়ে পাইছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। অলরেডি এক স্পিন করে দিয়েছি, দেখা যাক কিছুই পাইলাম না। আবার আরেকটা স্পিন করবো, দেখা যাক কি পাই। সবগুলো নিউ নিউ কিছু দিছে। আর একটা স্পিন করে দিলাম, দেখা যাক কি পাই। এটাও আমাদের পাইলাম না। আর একটা স্পিন করব, এটার ভিতরে পাই নাই। আমরা আর একটা স্পিন করবো, দেখা যাক। এটার ভিতরে মনে হয় না কিছুই পাই নাই। আর একটা স্পিন করবো, দেখা যাক কি পাই। এটার ভিতরে কিছু পাইলাম না। আর যারা যারা লাইক সাবস্ক্রাইব করো না, চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে দিবা গাইস। আমরা আবার স্পিন মেরে দিয়েছি, দেখা যাক কি পাই। এবার কেউ কিছু পাইলাম না। আন্ডা হচ্ছে গাইস, ইউজি গানের স্কিনটা মারাত্মক দেখতে সুন্দর লাগতেছে, পেপার কালার। কার কাছে ইউজি গানটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাবা। আমরা আরেকটা স্পিন মারলাম, এটার ভিতরে ফালতু জিনিস দিছে। আমরা আরেকটা স্পিন মারবো, দেখা যাক কি পাই। সুপার স্পিডে দেখা যাক গাইস, সুপার স্পিন দশটা স্পিন, এটাও ফালতু, কিছুই পাইলাম না গাইস। অলরেডি আমার কাছে চারটা টোকেন আছে, এখন আবার স্পিন মারবো ভাই। আরেকটা স্পিন, ও ভাই কংগ্রাচুলেশন ভাই, পেয়ে গেছি গাইস। আমি আঠারোটা না সতেরোটা টোকেনের ভিতরে আমি পেয়ে গেছি গাইস। তোমরা কে কে কত টোকেনে পাইছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। ইজি গানের স্ক্রিনটা পেয়ে গেলাম। যারা যারা লাইক আর সাবস্ক্রাইব করো, লাইক সাবস্ক্রাইবটা করে দিবা গাইস। আমি স্টোর গান স্ক্রিনে গিয়ে ইজি গানটা লোবো, আপের ভিতরে দেওয়া যাক। ভাই ভালোই লাগতেছে, খারাপ না। আর যারা যারা আমার থেকে কম টাকায় ডায়মন্ড টপ করতে যাচ্ছে, আমার ভিডিও বায়োতে থাকা লিঙ্কে যোগাযোগ করবা। উইকলি মান্থলি টপ আপ সব কিছু করি আমি, কম টাকায় সেল করতে পারবা। ভিডিওটা কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। সবাই ভালো থাকবো, আসসালামু আলাইকুম।